আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেখানে নিজেদের অধিকার নিয়ে কথা বলতে আমরা ব্যর্থ, সেখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা আমাদের চিন্তা থেকে অনেক দূরে। আমাদের বাংলাদেশের প্রায় 1.5 কোটিরও বেশি নাগরিক আছে যারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কাজ করতেছে এবং যাদেরকে আমরা প্রবাসী নামে চিনি এবং জানি। তো এই প্রবাসীদের ক্ষেত্রে কিংবা আমাদের বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে যা হচ্ছে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, বিভিন্ন রাষ্ট্র থেকে তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে কিংবা তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই যে একটা বিষয়, আমরা প্রবাসে কাজ করতে আসার পর বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে এবং এখন যেটা দেখা যাচ্ছে যে সৌদি আরবে বিশেষ করে কাগজপত্র সবকিছু ঠিক থাকার পরও কিন্তু অনেকে বিভিন্ন বিপদে পড়তেছে কিংবা কাজ পাচ্ছে না, কাউকে বেতন দিচ্ছে না, একটা হয়রানির শিকার হচ্ছে, কেউ মানে নিজের স্বাধীন মতে কাজ করতে পারতেছে না। তো আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে এটা কিন্তু প্রচলন একটা বিষয় যে প্রতিদিনের একটা খবর এটা। আপনি আপনার টিভির সামনে গেলে আপনি এটা দেখবেন যে কোনো না কোনো ভাবে আমাদের প্রবাসীরা এরকম হয়রানির শিকার হচ্ছে। তো আমরা যদি একটা বিষয় খেয়াল করি কিংবা আমরা যদি একটা বিষয় একটু জানতে চাই যে আসলে আমাদের বাংলাদেশের কি অবস্থা, এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের অবস্থানটা কোথায় আপনারা জানেন কিনা আমি জানি না। আমাদের বাংলাদেশে প্রায় 5 লাখেরও বেশি ভিন্ন দেশের মানুষ আছে যারা বিভিন্ন কাজ করতেছে, অর্থাৎ আমাদের মতো তারাও বিভিন্ন দেশ থেকে গিয়ে আমাদের বাংলাদেশে কাজ করতেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু যাচাই করেন যে 5 লাখেরও বেশি যারা বাইরের রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশে কাজ করতেছে, তাদের অধিকাংশ ক্ষেত্রে কারো কোনো কাগজপত্র কিংবা কোনো কিছু কিন্তু নাই। আর আমরা কেউ এই বিষয়ে অবগত না যে আসলে তারা কাজ করতেছে না কি করতেছে, ওই বিষয়ে আমরা কেউ অবগত না। আমরা এটা বলতে পারি যে আমরা হয়তোবা অনেকে জানি না। আপনার 5 লাখের মধ্যে হয়তোবা হাতে গোনা 10 থেকে 15 হাজার মানুষ কাগজপত্র ঠিক কিংবা বৈধভাবে কাজ করতেছে, আর সবাই কিন্তু সবকিছু ছাড়া নিঃস্বাধীনভাবে এবং নিজেদের মতো করে কাজ করতেছে। তো এই যে একটা বিষয়, আমাদের বাংলাদেশিরা প্রবাসের মাটিতে কিংবা বিশ্বের যে কোনো রাষ্ট্রে সবকিছু ঠিক থাকার পরও তারা যে হয়রানির শিকার হচ্ছে, অথচ আমাদের বাংলাদেশে বিভিন্ন রাষ্ট্রের মানুষরা খুব সহজে এবং তাদের স্বাধীন মতো তারা যে কোনো কিছু করতে পারতেছে। আপনারা যদি একটা বিষয় দেখেন যে ঢাকা শহর কিংবা আমাদের বাংলাদেশের বিভিন্ন শহর অঞ্চলে, আপনারা হয়তো বা জানেন না, আমি হচ্ছে চাকরির ক্ষেত্রে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার যাইতে হয়েছে, প্লাস আমি অনেক জায়গায় কাজ করেছি এবং এখন বাংলাদেশ পেরিয়ে আমি এখন প্রবাসের মাটিতে আছি। তো আলহামদুলিল্লাহ সব বিষয়ে মোটামুটি আমার অভিজ্ঞতা আছে। আমার অভিজ্ঞতা থেকে আমি আমাদের বাংলাদেশের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব যে আমাদের বাংলাদেশের কিছু শহর অঞ্চলে আছে যেখানে বাইরের দেশের মানুষরা বড় বড় বিজনেস করতেছে, আপনার এনজিও থেকে শুরু করে কনস্ট্রাকশনের কাজ থেকে শুরু করে, এবং তারা নিজেদের নামে ব্যবসা করতেছে, যেখানে শত শত কোটি টাকার ব্যবসা তাদের। অথচ আমরা এটাও বলতে পারি না যে তারা কি ওই ব্যবসার মধ্যে কি তারা বৈধ কোনো কাগজপত্র আছে কিনা, কিংবা সরকারকে ট্যাক্স দিচ্ছে কিনা, ওইরকম কোনো কিছু কিন্তু আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত এটা নিয়ে কিন্তু কেউ কোনো নিউজ করে না যে বাইরের দেশের মানুষরা আমাদের দেশে কিভাবে কাজ করতেছে, কিংবা তাদের বৈধতার কি পরিচয়, কিংবা তারা কি কাগজপত্র নিয়ে কাজ করতেছে। হয়তোবা 5 লাখের মধ্যে হয়তোবা কিছু সংখ্যক 10 থেকে 15 হাজার মানুষ হয়তোবা ট্যাক্স দিচ্ছে সরকারকে, আর বাকিরা কি করতেছে কিংবা ওই দেশে কিভাবে আমাদের দেশে ব্যবসা করতেছে, আপনারা জানেন কিনা জানেন না। আপনারা ঢাকা হচ্ছে নারায়ণগঞ্জ, আমি দুইটা কোম্পানির নাম জানি, অ্যাটলাস, একটা হচ্ছে অ্যাটলাস চায়না কোম্পানি, তো অ্যাটলাস আমি আরেকটা নাম আমার সঠিক মনে নাই। আমি এই দুইটা কোম্পানিতে আমি যে কোনো একটা কারণে আমি গিয়েছিলাম, তখন আমি দেখতে পেলাম যে ওই কোম্পানিতে শত শত কোটি টাকার কাজ, অর্থাৎ তারা ব্যবসা করে। তো সেক্ষেত্রে আমি যেটা দেখলাম যে আমাদের বাংলাদেশে যে কোম্পানি তাদের আছে, এখানে শত শত কোটি টাকার বিভিন্ন জিনিস আছে, তারা কাজ করতেছে। তো আমাদের বাংলাদেশের যে শ্রমিকরা কাজ করে ওইখানে তাদের বেতন কিন্তু খুব অল্প পরিমাণ। আপনারা যদি এই বিষয়গুলি আপনারা নিজের দেশে থাকার পরও যদি এগুলি না জানেন কিংবা এগুলিকে বের করার চেষ্টা না করেন, তাহলে তো আপনারা আমাদের দেশ কখনো এগিয়ে যাবে না। ওই চায়না কোম্পানিতে আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইরা যে কাজ করে তাদেরকে এত অল্প পরিমাণ বেতন দেয়, যেটা আসলে মানে বলা অসম্ভব। সর্বোচ্চ 12 থেকে 13 হাজার টাকা বেতন দেয় তাদেরকে। অথচ আপনারা একটু খেয়াল করবেন যে ওইখানে চায়নারা তাদের নিজের স্বাধীন মতে কিংবা তাদের যে অবস্থান, তারা তাদের অবস্থান থেকে সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। এমনকি আমাদের বাংলাদেশি শ্রমিকরা যারা কাজ করে তাদেরকে কিন্তু অনেক প্রেশারের মধ্যে কাজ করে, যে মানে তারা যে বাইরের দেশ থেকে গিয়ে আমাদের দেশে কাজ করতেছে এটা কিন্তু একটাবার তারা চিন্তা করে না। আমি আপনাদেরকে একটি বিষয় বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে আমরা যারা প্রবাসে আছি, ধরেন আমি সৌদি আরবে আছি, আমরা যারা সৌদি আরবে আছি, আপনারা যদি একটু খেয়াল করেন যে সৌদি আরবের বিভিন্ন কোম্পানি কিংবা যে কোনো ক্ষেত্রে আমরা যারা কাজ করতেছি আমাদের স্যালারি কিন্তু অনেক কম হচ্ছে, অনেক কম। আমরা যারা বাইরে থেকে এসে কাজ করতেছি আমাদের স্যালারি অনেক কম। প্লাস আমাদেরকে কিন্তু যত নিম্নমানের কাজ আছে এবং যত কষ্টের কাজ আছে ওইগুলো আমাদের করতে হয়। আর বিশেষ করে যারা সৌদি আরবে যারা কাজ করতেছে বিভিন্ন কোম্পানিতে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে টাইম টেবল আছে যে তারা আমাদের মতো কাজ করে না, কিংবা তারা আমাদের পর্যায়ে, আমরা যে পর্যায়ে কাজ করি ওই পর্যায়ে তারা কাজ করে না। তাদের ডিউটি সময় থাকবে কম, তারা যে কোনো সুযোগ সুবিধাতে আমাদের থেকে অনেক বেশি পাবে, এটাই স্বাভাবিক। এটা আমি নিজেও স্বীকার করি। কারণ হচ্ছে একটা দেশের নাগরিক হিসেবে অবশ্যই তারা তাদের সবকিছু সুযোগ সুবিধা নিজেদের মতো করে পাবে। কিন্তু আপনারা যদি বাংলাদেশের চিত্রটাকে একটু যদি নিজের আয়ত্তে মানে আনার চেষ্টা করেন কিংবা একটু জানার চেষ্টা করেন যে আমাদের বাংলাদেশে যে চায়না কোম্পানি থেকে শুরু করে জাপানিজ বিভিন্ন কোম্পানি আছে, কোরিয়ান কোম্পানি থেকে শুরু করে যারা এই কোম্পানির ব্যবসায় যারা জড়িত কিংবা যাদের নিজেদের নামে কোম্পানি আছে, ওইখানে আমাদের বাংলাদেশিদের অবস্থান কি জানেন? তারা শ্রমিক হিসেবে কাজ করতেছে, অথচ তাদের স্যালারি এতটাই কম পরিমাণে তাদেরকে দিচ্ছে যেটা আসলে আমাদের লজ্জাজনক হওয়া উচিত যে আমাদের দেশে ব্যবসা করতেছে অথচ আমাদের দেশের মানুষদেরকে ঠগানো হচ্ছে। কিন্তু এই বিষয়ে কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো টিভি চ্যানেল বলেন কিংবা কোনো মাধ্যম বলেন কখনোই কিন্তু কেউ প্রকাশ করে নাই। তো এটা আমাদের জন্য কতটা লজ্জাজনক এবং এটা আমাদের দেশের জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে এটা আমরা এখন বুঝতেছি না, কিন্তু একটা সময় বুঝতে পারবো। কারণ হচ্ছে যে আমাদের দেশের মানুষ আসলে কি নিয়ে ব্যস্ত? নিজেদের ঝামেলা নিয়ে ব্যস্ত। অথচ আমাদের দেশে মানে বাইরের বিভিন্ন দেশ থেকে এসে মানুষ ব্যবসা করতেছে, তাদের স্বাধীন মতো চলতেছে, মানে তাদের কোনো হিসাব কিংবা কৈফিয়ত আমাদের বাংলাদেশ সরকারকে দিতে হচ্ছে না। অথচ আমরা বৈধ কাগজপত্র থাকার পরও এখানে আমরা ভিসা সবকিছু লাখ লাখ টাকা খরচ করে আসার পরও আমাদের টেনশন নিয়ে কাজ করতে হয় এবং আমরা মানে এতটাই হয়রানির শিকার যেটা আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব হবে না। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই যে আমাদের বাংলাদেশে যে কোম্পানিগুলি আছে, বাইরের যে কোম্পানিগুলি আছে, তাদের হিসাব কিংবা তারা কি ঠিকভাবে কর দিচ্ছে কিনা, সরকারকে ট্যাক্স দিচ্ছে কিনা, এটার হিসাব জনগণের কাছে তুলে ধরা দরকার। এই যে 5 লাখেরও বেশি যারা বাইরের রাষ্ট্র থেকে কাজ করতেছে নাগরিক, তারা আমাদের বাংলাদেশে তাদের অবস্থানটা কোথায় কিংবা আমরা ওই কোম্পানিতে কাজ করলে আমাদের কি সুযোগ সুবিধা দিচ্ছে, এটা আমাদের সবার জানা উচিত। আমি যখন চায়না ওই ফ্যাক্টরিতে যখন আমি যাই, আমি কয়েকদিন ছিলাম ওইখানে, তো আমি যেটা দেখতে পেলাম যে আমাদের বাংলাদেশিরা আসলে নিজেদের দেশেও এতটা অবহেলিত, যেটা আসলে মানে আমার বলতে লজ্জা লাগে যে আমাদের বাংলাদেশিরা নিজেদের দেশেও এতটা অবহেলিত, তাও বাইরের রাষ্ট্রের মানুষের কাছে।
এই যে যারা এই যে চাইনিজ যে ফ্যাক্টরিটা আছে, ওইখানে হচ্ছে আপনার এই যে ব্র্যান্ডের কিছু শোজ মানে জুতা ওইগুলি তৈরি করা হয়। তো এখানে শত শত কোটি টাকার ব্যবসা। এটা আমি যখন পুরোটা আমি ঘুরে দেখলাম তখন আমি সবকিছু বুঝতে পারলাম যে এখানে শত শত কোটি টাকার ব্যবসা। তো আমাদের বাংলাদেশিরা যে কাজ করতেছে ওইখানে তাদেরকে কোনো মূল্য কিংবা তাদেরকে কোনো সঠিক মানে পারিশ্রমিক কোনো কিছু দেওয়া হচ্ছে না। এমনকি যেটা আমি খেয়াল করে দেখলাম যে আমাদের বাংলাদেশিরা ওই চাইনিজদের কাছে তারা মানে নিজেদেরকে ছোট মনে করে, নিজেদের দেশে কাজ করেও তাদেরকে মানে এতটাই মানে উপরে রাখতে হয় যে আমরা আসলে মানে আমাদের মনে হয় যে আমরা এই দেশের নাগরিক না, তারাই এই দেশের নাগরিক। আমার এই আজকের এই ভিডিও কিংবা আজকের এই কথাগুলি সবাই বুঝতে পারবে না, এটা হচ্ছে যারা কাজ করতেছে কিংবা যারা এই অবস্থানে আছে তারাই বুঝতে পারবে। আর এই বিষয়গুলি আসলে সবার জানা উচিত না কিংবা সবাই জানতেও পারবে না, কারণ হচ্ছে এগুলি শহরে বিভিন্ন জায়গায় হয় যে যেখানে আসলে যাদের পারিবারিক সমস্যা আছে তারা হয়তো বা কাজ করে। তো ওই বিষয়গুলি কিন্তু কখনোই একজন ভালো উপরের লেভেলের কিংবা ভালো ফ্যামিলির সন্তানরা কখনোই কিন্তু এই বিষয়ে খোঁজ খবর রাখবে না কিংবা তারা জানবেও না, এটাই স্বাভাবিক। তো আমি এটাই বোঝাতে চাই যে আমাদের বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সবকিছু ঠিক থাকার পরও তারা অবহেলিত এবং হয়রানির শিকার। আর আমাদের বাংলাদেশে বাইরের রাষ্ট্র থেকে এসে নিজের নামে ব্যবসা করতেছে বড় বড় কোম্পানির মালিক, এবং তাদের কি বৈধ কাগজপত্র আছে কিনা এটা নিয়েও কারো কোনো মাথা ব্যথা নাই। এবং হয়তোবা এই বিষয়ে হয়তোবা আমাদের বাংলাদেশের মানে যারা সরকার আছেন কিংবা দায়িত্বে আছেন তারা হয়তোবা কিছু জানেন না। তো আমি সবার কাছে একটা কথাই বলতে চাই এবং আমাদের বাংলাদেশের সরকারের কাছে একটা কথা বলতে চাই যে যারা বাইরের রাষ্ট্র থেকে যারা আমাদের দেশে ব্যবসা করে অবশ্যই ওই কোম্পানি কিংবা ওই কাজের মধ্যে আমাদের দেশের নাগরিকদেরকে মানে সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত। একটা বাইরের কোম্পানি, একটা চায়না ফ্যাক্টরি কিংবা একটা জাপানিজ ফ্যাক্টরি কিংবা আপনার কোরিয়ান ফ্যাক্টরি বলেন, যেগুলো আমাদের বাংলাদেশে এখন ব্যবসা করতেছে, ওইগুলিতে আমাদের বাংলাদেশিদের স্যালারি কত দিচ্ছে কিংবা ওই স্যালারিটা কি তার জন্য ঠিক কিনা, ওইগুলো আমাদের যাচাই করা উচিত। কারণ হচ্ছে আমাদের দেশে ব্যবসা করবে, আমাদের দেশের মানুষকে যদি সম্মান না দেয় তাহলে আমরা সম্মান পাবো কোথায়? আমরা তো প্রবাসে আসার পরও সম্মান পাচ্ছি না। অন্ততপক্ষে আমরা যদি নিজেদের দেশের সম্মানটা আমরা অর্জন না করতে পারি কিংবা আমরা যদি আমাদের পারিশ্রমিক যদি আমাদের নিজেদের দেশ থেকে আমরা অর্জন না করতে পারি, তাহলে তো আমরা দেখা যাচ্ছে যে আমরা আমাদের নিজেদের দেশে অবহেলিত।
আমি দেশের সকলকে এবং এই বিষয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যারা বাইরের রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশে ব্যবসা করে তাদের যেন বৈধ কাগজপত্র থাকে এবং সরকার যেন তাদের কাছ থেকে সঠিকভাবে ট্যাক্স নেয় এবং তারা আমরা যেভাবে ভিসা কিংবা আমরা যেভাবে আকামার মাধ্যমে আমরা এখানে কাজ করতে হয়, বিভিন্ন বৈধ কাগজপত্র লাগে, তাদেরকেও যেন এরকম নিয়ম এবং সবকিছু তাদের মধ্যে যেন দেওয়া হয় যে বৈধ কাগজপত্র ছাড়া যেন বাংলাদেশে কেউ কাজ না করতে পারে। এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। তো আজকে আর আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না। আর সর্বশেষে একটা কথাই বলবো যে বর্তমানে সৌদি আরবের অবস্থা আমাদের বাংলাদেশিদের জন্য অত্যন্ত খারাপ এবং হচ্ছে যে লোকের চেয়ে মানে কাজের চেয়ে লোকের সংখ্যা অনেক বেশি। তো যারা সৌদি আরবে আসবেন তারা অবশ্যই একজন বিশ্বস্ত লোক যদি আপনার থাকে তাহলে আপনি ওনার মাধ্যমে আসতে পারেন। আর বিশ্বস্ত লোক না থাকলে আপনারা এভাবে আসেন না, আগে যেভাবে আসতেন যে হুটহাট করে চলে আসবেন, যে কোনো একটা কাজ বের করবেন, এমনটা আসলে মানে হওয়াই সম্ভব নয়। এটা মানে এরকমটা চিন্তা করাটাই আমি মনে করি যে সবচেয়ে বড় ভুল। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।